ইহুদিদের নাম ইহুদি হলো যে কারণে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম এর অনুসারীরা যারা মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিল, আল্লাহর দুজন নবী হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে তারা অস্বীকার করত, তারাই হচ্ছেন ইহুদি নামে পরিচিত। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালামের অনুসারীদের ইহুদি বলা হয়েছে। যেমন পবিত্র কোরআনে সূরাতুল বাকারায় ইহুদি ও খ্রিস্টানদের পারস্পরিক দ্বন্দ্বের কথা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাইইন ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়া'লামুনা মিসলা কাওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাহ ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। আর ইহুদিরা বলে নাসারাদের কোনো ভিত্তি নেই, আর নাসারারা বলে ইহুদিদের কোনো ভিত্তি নেই, অথচ তারা কিতাব পাঠ করে। এভাবেই যারা কিছুই জানে না তারা তাদের কথার মতো কথা বলে। যে বিষয়ে তারা মতবিরোধ করছে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সে বিষয়ে তাদের মধ্যে ফয়সালা করবেন। ইহুদিদের নাম ইহুদি হলো কেন? এ ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বক্তব্যে পাওয়া যায়। তাবরানি ও ইবনে আবি হাতেম এর দুজন সাহাবী থেকে বর্ণনা করেছেন, ইহুদিদের নাম ইহুদি হওয়ার কারণ হলো তুর পাহাড়ে হযরত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়ায় বলেছিলেন, ইন্না হুদনা ইলাইক, অর্থাৎ আমরা তোমার কাছে প্রত্যাবর্তন করলাম বা তওবা করলাম। কোরআনে একটি ঘটনার বিবরণে হযরত মুসা আলাইহিস সালামের বক্তব্য উল্লেখিত হয়েছে। ঘটনাটি হলো, একবার মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের 70 জনের একটি প্রতিনিধি দল নিয়ে তুর পাহাড়ে যান। সেখানে ওই দলটি আল্লাহকে সরাসরি দেখার দাবি করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি নেমে আসে এবং তারা সবাই মারা যায়। কোরআনে ঘটনাটির বর্ণনা এভাবে এসেছে যে, আর মুসা নিজের জাতির থেকে 70 জন লোককে আমার নির্ধারিত স্থানের জন্য নির্বাচন করল। তারপর যখন ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল, তখন সে বলল, হে আমার রব, আপনি চাইলে আগেও এদের ধ্বংস করতে পারতেন এবং আমাকেও ধ্বংস করতে পারতেন। আমাদের মধ্যে নির্বোধরা যা করেছে তার কারণে কি আমাদেরকেও ধ্বংস করবেন? এটা তো আপনার পরীক্ষা ছাড়া কিছুই না। এর মাধ্যমে যাকে চান আপনি পথভ্রষ্ট করেন এবং যাকে চান হেদায়েত দান করেন। আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদেরকে ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। আর আমাদের জন্য এ দুনিয়া ও আখিরাত কল্যাণ লিখে দিন। নিশ্চয় আমরা আপনার দিকে প্রত্যাবর্তন করেছি তিনি বললেন, আমি যাকে চাই তাকে আমার আযাব দেই, আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে। সুতরাং আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে এবং যাকাত প্রদান করে, আর যারা আমার আয়াতসমূহের উপর ঈমান আনয়ন করে।